তো স্থানীয় সরকার নির্বাচনে ওই সংসদ সদস্য যিনি থাকেন এলাকায়, উনি প্রভাব বিস্তার করার চেষ্টা, ওনার লোকটাকে নিয়ে আসতে পারে, যাতে উনি, আমাদের দুর্ভাগ্য যে যদিও বলা হয় যে পার্লামেন্টে ওনারা ইয়ে করবেন, মানে আইন তৈরি করবেন মূল কাজ, কিন্তু মূল কাজ আইন তৈরি হয় না তাদের। এটা আমার ব্যক্তিগত অভিমত, কেউ অসন্তুষ্ট হলে কিছু করার নেই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আসলে নির্বাচনে স্বাভাবিকভাবে চলবে, এটাই স্বাভাবিক ধরে নেওয়া হয় যে না, নির্বাচন হবে, মানুষ ভোট দিবে, যারা নির্বাচনে জড়িত আছে কাজ করবে, যারা ক্যানভাস করা অর্থাৎ যারা বিভিন্ন রকম প্রচারণা চালাবে সুন্দর, এটাই স্বাভাবিক, এটা আইনেই আছে এবং এটাই বাস্তবতা। কিন্তু বাস্তবে কি দেখা যায়? দেখা যায় যখনই কোনো একটা নির্বাচন আসলো, যদি ওখানে, এটা তো স্থানীয় সরকার নির্বাচন, তো স্থানীয় সরকার নির্বাচনে ওই সংসদ সদস্য যিনি থাকেন এলাকায়, উনি প্রভাব বিস্তার করার চেষ্টা, ওনার লোকটাকে নিয়ে আসতে পারে, যাতে উনি, আমাদের দুর্ভাগ্য যে যদিও বলা হয় যে পার্লামেন্টে ওনারা ইয়ে করবেন, মানে আইন তৈরি করবেন মূল কাজ, কিন্তু মূল কাজ আইন তৈরি হয় না তাদের।
জি।
এটা আমার ব্যক্তিগত অভিমত, কেউ অসন্তুষ্ট হলে কিছু করার নেই। তারা অন্যান্য প্রশাসনিক কাজে কোথায় কোথায় কাবিখার কাজ হচ্ছে, কোথায় কোন উন্নয়নের কাজ হচ্ছে, ওদিকে বেশি ব্যস্ততা ওনারা আছে। যদিও আইনও তাদেরকে এই সুযোগ দিয়ে দিয়েছে, তো এগুলোর জন্য তার নিজস্ব লোক দরকার। যেমন উপজেলা চেয়ারম্যান যিনি থাকবেন তার নিজস্ব লাগে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগুলো লাগবে, কোনো কোনো কাজে মেয়র থাকে যে ওই এলাকায়, সেই মেয়র যে পৌরসভার মেয়র, এইসব যদি নিজস্ব লোক থাকে তো এই কাজগুলো আমার মনের মতো আমি করতে পারবো, এরকম একটা ভাব থাকে। সেই ভাবের থেকে, এবং আমি বলবো না যে সবাই মানে খারাপ কাজ করছেন, আমার পাশেই এক্সাম্পল ছিলেন, ওনার বিরুদ্ধে কোনো বদনাম আমরা কখনো শুনি না। অনেকের বিরুদ্ধেও বদনাম আছে, এখান থেকে দিতে হয়, এত দিতে হয়, এরকম বদনামও আছে। তো এই জন্য এই ক্ষেত্র তৈরি করে যে আমার এই টাকাটা তুলে নিতে হবে। যেমন ওই কয়েকদিন আগে আবুল কালাম আজাদ, নাম ধরেই বলছি না কি যেন নাম, একজন এমপি মহোদয়, তিনি বলেছেন, যদি সত্যি হয় পেপারে এসছে, মানে গণমাধ্যমে এসছে, যে উনি 1,16,000 টাকা মানে উঠিয়ে নেবেন, যেহেতু ওটা ওনার খরচ হয়েছে। এরকম যদি মেন্টালিটি থাকে, এবং এরকম মেন্টালিটি উনি মুখে বলে সমালোচিত হয়েছেন, এরকম মেন্টালিটি অধিকাংশই যে আমি টাকাটা যেটা এটা ইনভেস্টমেন্ট ধরে আমি আরও কত তুলতে পারলাম, এরকম একটা প্রবণতা রয়ে গেছে আমাদের রাজনীতিবিদদের মধ্যে। এইসব কারণে চায় যে উপজেলায় যে দাঁড়াবে সে যেন আমার লোক হয়, তাতে আমাকে বাধা দেবে, আমার কথা মতো চলবে, আমার কাজগুলো করতে সহযোগিতা, এই জন্য ওনারা ইনফ্লুয়েন্স করে না। তো ইনফ্লুয়েন্স করার কোনো কারণ নাই, কারণ এটা আলাদা ক্ষেত্র। উপজেলা পরিষদের চেয়ারম্যান যিনি হবেন উনি জনগণের ভোটে হবেন, এটাই স্বাভাবিক, এটাই আইন। কিন্তু দেখা যায় যতই বলা হোক যে আপনার হস্তক্ষেপ করবেন, আইনে আছে, আচরণ বিধিতে আছে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা খালি ভোট দিতে পারবে। উনি যদি ওই এলাকার ভোটটা হন তাহলে শুধু গিয়ে ভোটটা দিয়ে আসতে হবে, তা করেন না। তা করেন কি ওনারা বিভিন্নভাবে ডাইরেক্টলি হস্তক্ষেপ করেন, মাঝে মাঝে এই উসিলায় সেই উসিলায় যান, একে ধমক দেন, একে বলে দেন, এইভাবে করে প্রায় দেখা যাচ্ছে এরকম। আমি নিজে যখন ইলেকশন কমিশনার ছিলাম, আমি নাম বলবো না, তখন এমপি ছিলেন, এখন মন্ত্রী হয়েছেন একটা এলাকায়।
তো আবার আরেকজনের কথা বলো, উনি এবার আগে ওই সময় মন্ত্রী ছিলেন, এখন ইলেকশনে ফেল করেছেন। দুই জায়গার, একটা মৌলভীবাজারের ঘটনা, একটা গেটা ফরিদপুরের ঘটনা, আমি তো বলছি না নাম। তো তাদেরকে দুজনকে, একজন বললো যে আমার ছেলেকে নিয়ে আসছি মৌলভীবাজারে, আমার ছেলেকে আনছি, আজকে আমাকে বাড়িতে পৌঁছতে হবে, একদিন পরে ওই দিন ইলেকশন। বলে আপনারা একটা দিন পরে পৌঁছেন, কারণ আমি তো আইনগতভাবে বাধ্য করতে পারি না আপনি যাবেন না। অনুরোধ করেছি, আমার ছেলেকে নিয়ে আসছে, বিদেশ থেকে আসছে, একটা দিন পরে কেন যাবে? এই গেল মৌলভীবাজার। আর গেটা ফরিদপুরের যিনি এখন মন্ত্রী হয়েছেন, ওনাকে রিকোয়েস্ট করছে আপনি এলাকায়, বারবার খবর আসছে যে উনি এইখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, যত ওনাকে ফোন করে না আমি যাচ্ছি না, অথচ আমার কাছে খবর আছে যে উনি সার্কিট হাউসে ডাক বাংলোতে আছেন, এই এলাকায় গেছে। শেষমেশ বিরক্ত হয়ে বললেন কি, আমার মেয়ে বিদেশ থেকে আসছে, আমি আমার দেশে যাব না? কীভাবে ঠেকাবেন? মানে কেন, মানে যেখানে সরকারি লোকজন সহযোগিতা করার কথা ছিল, সব জায়গায় করে না। এই জন্য সবাই খারাপ তা বলছি না, এইসব ঘটনা ঘটে এবং এরা শঙ্কিত নিজেদের অবস্থান নিয়ে। আমি বলবো আমার অবস্থা, আমি যদি এমপি হই, আমার যদি অবস্থান নিয়ে আমি শঙ্কিত থাকি, তখন আমি চারিদিক সবসময় যখনই কোনো ইলেকশন হবে চারিদিক গুছাতে থাকবো যে এই লোকটা আমার হলে আমার ইলেকশনের সময় কাজে লাগবে, এই লোকটা হলে আমি আমার কিছু যদি এক্সট্রা ইনকামের পথ হবে। এইসব ব্যাপারে যারা শঙ্কিত তারাই এইসব কাজগুলো।